টাকার কাছে সব সম্পর্ক the end. না, কোথাও একটা এইটুকু হলেও কিন্তু থাকবেই। Hey everyone, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus. নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল রেডি হয়েছি কারণ আজকে আমার ব্লাড টেস্ট আছে, তো সেই জন্য আমি বেরিয়ে পড়েছি। এখন বাজে 6:10 আর আমি ছাদে এলাম ইন্ট্রো দেওয়ার জন্য, কারণ নিচটা এখনও পর্যন্ত অন্ধকার অন্ধকার হয়ে আছে। মেয়ের জন্য ঘরে লাইট জ্বালতে পারছি না। তো চলো কন্টিনিউ করতে থাকো। আর আজকে হচ্ছে আমাদের কি যেন চতুর্থী, তো চতুর্থী আজকে পুজো তো লেগেই গেছে, বাট আমার জীবনে আর আমার মনে এখনও পর্যন্ত পুজো লাগেনি, আর লাগবেও না। কারণ ওই যে হয় না, শরীর ঠিক না থাকলে কিচ্ছু ঠিক থাকে না। তবে হ্যাঁ, আমি চুলে কালার করেছি, এই যে মনে রং তখন লেগেছিল যখনও পর্যন্ত বুঝতে পারিনি আমার শরীরের ভেতরে কি কি চলছিল। যখনই বুঝতে পেরেছি যে আমার সাথে এই এই হবে, আমার এই এই কন্ডিশন, তখনই আমার মন থেকে আর মাথা থেকে পুজো চলে গেছে, আউট হয়ে গেছে। এখন তোমরা অনেকে কমেন্ট করে বলবে আমার কী হয়েছে না হয়েছে, কোনো একটা অন্য ব্লগে বলবো। এইসব বলে মুড খারাপ করতে চাই না, তাই আজকে কন্টিনিউ করতে থাকো। আজকে অনেকদিন পর ব্লগ দিচ্ছি, আর চলো আর কোনো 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 কথা নয়।
এইটা নিয়ে দুবার এলাম সকালবেলা, আরও একদিন এসেছিলাম ব্লাড টেস্ট করতে খালি পেটে, একদম সকালবেলা 6:30টার মধ্যে। তো পুরো জায়গাটা এরকম ফাঁকা থাকে, বেশ ভালো লাগে। আর এমনি সময় তো এখানে সব সময় লোকজন থাকে। আর ওই যে যারা দুজন ডিউটি দিচ্ছে ওদেরকে দেখে আমার কি কষ্ট লাগছিল, কারণ পুজোর সময়তেও ওদেরকে মানে ওদের ছুটি নেই। আর আমার এই যে ব্লাড টেস্ট হয়ে গেছে, আর আগের দিনের রিপোর্টগুলো আমি ফোনে পেয়ে গেছিলাম, তাই এখান থেকে কালেক্ট করিনি, তাই আজকে এখান থেকে কালেক্ট করে তারপরেই আর কি বাড়ি ফিরবো।
উফ, অন্ধকারের মধ্যে বসে আছি, কারেন্ট চলে গেছে, মানে পাগল হয়ে যাচ্ছি। সকাল থেকে যে থেকে ব্লাড দিয়ে এসছি, এসেই দৌড়েছি আবার বিশালে, বিশাল মার্কেটে। পার্লারে যে তিনজন থাকে আমার সাথে সব সময়, ওদের জন্য কিছু পুজোয় কেনাকাটি করতে গেছিলাম, তো সেই জন্য হুটো পাটা হুটো পাটা করে ওখান থেকে এলাম। এসে জাস্ট ভাবলাম যে দেখি ওরা কি করছে, তারপরে আরও কাস্টমার এলো, তাদেরকে সব কিছু ফাইনাল করে বাড়ি গেলাম, গিয়ে স্নান করলাম। আমি জাস্ট নাইটি পরেছি, আবার ফোন করেছে, আবার এলাম।
এখন এসছি, এসে সবে যারা এসছিলো ওদেরকে ছেড়েছি, ছেড়ে আমার আরেকজন যে থাকে ওকে বললাম তুই গিয়ে খেয়ে আয়, আমি একটু বসি, তারপর আমি যাব খেতে, আমি খাবো, মেয়েকে খাওয়াবো, ঘুম পাড়াবো। ব্যাস কারেন্ট চলে গেল। জাস্ট ভাল লাগছে না আর, জাস্ট ভাল লাগছে না।
শরীরটা এতই খারাপ, আর আজকেই মনে হচ্ছে যেন যত কাজ পার্লারে। এই যে একটা নেল এক্সটেনশন ছিল, আর এই যারা কাজ করছে আমার স্টুডেন্টরা, ওদেরকে সত্যিই অনেক অনেক ধন্যবাদ। মানে ধন্যবাদ দিয়ে বলে ছোট করা যায় না, বাট ধন্যবাদ এমন একটা ওয়ার্ড যেখানে আর কিছু হয় না।
ফাইনালি আমার এই হাতটা হয়ে গেছে, পরে দেখাচ্ছি। এখন চলছে এই হাতটা, একটা নেলস বসিয়েছি, আর নেলস সবগুলো যে বসিয়ে দেব দিয়ে তারপর করব, করতেই পারছি না, তাই ভাবলাম চলো একটা একটা করে করি। সো আজকে আমি নিজের হেয়ার স্পা করেছি, আইব্রোজ করেছি। আজকে হচ্ছে তোমার কি যেন চতুর্থী, না সরি পঞ্চমী। স্টার্ট করেছিলাম ব্লগটা কালকে, তারপরে তো আর কোনোভাবে পসিবলই হয়ে ওঠেনি করার। তারপর আবার আজকে এখন থেকে স্টার্ট করলাম, কারণ যেহেতু আমি পার্লারে মোটামুটি আজকে একাই ছিলাম, সেই জন্য কিচ্ছু করতে পারিনি, নাথিং। তাই ভাবলাম চলো কেমন কি আসছে দেখাচ্ছি।
এই হচ্ছে ফাইনাল রেজাল্ট, যেটা কিনা আমি আমার নিজের দুটো হাতে করে ফেলেছি। তোমাদের সাথে ডান হাতটা তো শেয়ার করতে পারবো না, কারণ আমার কাছে ট্রাইপড নেই, তাই নিজেই দেখাচ্ছি। আর আজকে আরও একটা কাজ ছিল নেল এক্সটেনশনের, সেটাও দেখাই। এগুলো সব ক্লায়েন্টের চয়েস অনুযায়ী হয়েছে, আমার নিজের কোনো চয়েস না।
ফাইনালি পুজো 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 কিন্তু শেষ। আর আমার এই ব্লগটা আমি জাস্ট এখন এডিট করতে বসেছি পার্লারে এসে। বাড়িতে তো কোনোভাবে এডিট করতেই পারছি না, তো এডিট করতে বসে ভাবলাম এর কোনো শেষই নেই। মানে আমার এই ছোট্ট একটা তোমার কি বলে ব্লগের কোনো শেষ নেই। তাই ভাবলাম চলো, আর পুজোটা বিন্দাস কেটেছে। পুজোর প্রত্যেকটা পার্ট বাই পার্ট একটা ব্লগে আমি রেডি করেছি, সেটার পরেই আসতে চলেছে, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর জানি পুজো শেষ, বাট কিছু করার নেই। পুজোর আগের প্রস্তুতি থেকে শুরু করে লাস্ট পর্যন্ত তোমরা দুটো ভ্লগে দেখতে পাবে। আর সেইভাবে টাইমটাও তো হয়ে ওঠে না, বাট আমি ভীষণ হ্যাপি আজকে। আমি সিরিয়াসলি প্রচণ্ড হ্যাপি। আমি এরকমই কাজের মধ্যে থাকতে চেয়েছিলাম, সারা জীবনই চাইবো, আর ভগবান যেন আমাকে সারা জীবন এরকম কাজের মধ্যেই রাখে। এখনও ঢাক বাজছে, বুঝতেই পারছো, একদম লাস্ট দিন ঢাক বাজছে, আজকে দশমী। আর এখন আমি বাড়িতে গিয়ে রেডি হব। একজনের স্ট্রেটনিং করেছিল, একটা পাগল সে স্ট্রেটনিং করেছিল সপ্তমীর দিন। আজকে তার ওয়াশ ছিল, ওয়াশ করতে এসেছি, প্লাস এডিট করতে গিয়ে দেখলাম কোনো শেষ নেই। তো যাই হোক, আমি ভীষণ হ্যাপি, আর আমি এরকমভাবেই থাকতে চাই, যেটা বলছিলাম তোমাদেরকে যে আমি এইভাবে ব্যস্তই থাকতে চাই। ভগবান যেন আমাকে এই ব্যস্ততাটা সারা জীবন দেয়। আমি কাজের মধ্যে ব্যস্ত থাকতে চাই, আর কিচ্ছু না। আর এই বয়সটুকুতে যতটা বুঝেছি, কাজ ছাড়া, টাকা পয়সা ছাড়া কেউ তোমার নিজের না। একটা টাইম বুঝবে সব থেকে ক্লোজ, যে যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো, সব থেকে কাছের বলে মনে করো, আলটিমেট যে সময়টা তোমার টাকা থাকবে না, না সেই মানুষটারও মনে হবে যে না না, কোথাও একটা এইটুকু হলেও কিন্তু থাকবেই। আর এটাই বাস্তব। কিছু মানুষ মানতে পারে, কিছু মানুষ মানতে পারে না, বাট এটাই বাস্তব। টাকার কাছে সব সম্পর্ক the end. তাই আমি চাইবো আমার লাস্ট দিন পর্যন্ত যাতে আমি নিজের খরচা নিজে করতে পারি, নিজে যত সামান্য ইনকাম করতে পারি, যাতে আমার মন ভালো থাকে। আমি টাকা পয়সা ইনকাম করলে আমার মন ভালো থাকে, এটা সত্যি কথা বললাম। তাতে তোমরা আমাকে যা ভাবো কিচ্ছু যায় আসে না, বাট হ্যাঁ, টাকা পয়সা ইনকাম করলে আমি মন থেকে ভীষণ হ্যাপি থাকি যে আমি নিজেরটা নিজে করতে পারছি। তো চলো, আজকে যেহেতু দশমী, শুভ বিজয়া বলতেও কেমন লাগছে, কারণ আমার ব্লগটা স্টার্ট হয়েছিল পুজোর আগে থেকে। তাও বলছি শুভ বিজয়া সবাইকে। আশা করি সবার পুজো খুব ভালো কেটেছে। আর এই ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। পাশে একটা ছোট্ট বেল বাটন আছে, ওটাকে প্রেস করে দিও, যাতে ভিডিও আপলোডের সাথে সাথেই নোটিফিকেশনটা তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all.